আধুনিক প্রযুক্তির এক অনন্য দৃষ্টান্ত রোবট। কথা বলা থেকে শুরু করে জটিল সব কাজ করতে সক্ষম মানুষের তৈরি এই যন্ত্রটি। তবে এবার কোনো নারী দেহ ছাড়াই গর্ভে বাচ্চা ধারণ করবে রোবট। কি অবাক হচ্ছেন নিশ্চয়ই? মাত্র কয়েক বছরের মধ্যে এমনই এক রোবট উদ্ভাবনের জন্য কাজ করছে চীন। বিস্তারিত সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
বিস্ময়কর উদ্ভাবনের ক্ষেত্রে চীনের জুড়ি মেলা ভার। তবে এবার চীন এমন কিছু প্রকাশ করতে পারে যা আগে কেউ দেখেনি। সেটি হলো একটি হিউম্যানয়েড রোবট যা গর্ভবতী হতে পারে। তবে এটি জৈবিকভাবে নয়, বরং এটি সম্পূর্ণ কার্যকর কৃত্রিম গর্ভাশয় ধারণ করার মাধ্যমে। আর এই কৃত্রিম গর্ভাশয়টি এমন একটি যন্ত্র যা মানুষের গর্ভের পরিবেশ অনুকরণ করে। এর মধ্যে থাকে কৃত্রিম অ্যামনিওটিক ফ্লুইড এবং একটি নালী, যা নাড়ির মতো কাজ করে ভ্রূণকে পুষ্টি ও অক্সিজেন সরবরাহ করে। চীনা বিজ্ঞানী ডক্টর ঝাংয়ের দল চান এই রোবট ভ্রূণকে ফার্টিলাইজেশন থেকে সম্পূর্ণ জন্ম পর্যন্ত বহন করুক। তার মানে সম্পূর্ণ একটি মানব শিশুর জন্ম কোনো নারীর দেহ ছাড়াই। বিষয়টি চোখ কপালে ওঠার মতোই। এটি সন্তান জন্মদানে অক্ষম দম্পতিদের জন্য হতে পারে আশার আলো। কেননা এই ধরনের একটি মেশিন গর্ভধারণ প্রক্রিয়ার জন্য খরচ ধরা হচ্ছে প্রায় ১ লাখ ইউয়ান, যা বাংলাদেশি টাকায় প্রায় ১২ লাখ টাকা, যেখানে মানব সারোগেসির খরচ আরও অনেক বেশি। তবে বিষয়টি নিয়ে সমালোচকদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তারা বলছেন, মেশিনের মাধ্যমে গর্ভধারণ মাতৃত্বের সঙ্গে মানসিক সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারে, এমনকি পিতামাতার ধারণাকেই বিকৃত করে দিতে পারে। তবে এটি নারীর জন্য গর্ভধারণের ঝুঁকি কমাতে পারে এবং যেসব পরিবার সন্তান জন্ম দিতে অক্ষম তাদের জন্য ইতিবাচক হতে পারে। এদিকে বিশেষজ্ঞরা শঙ্কা প্রকাশ করছেন, এমন উদ্ভাবনের ফলে সন্তান জন্ম দেয়াকে পণ্যে পরিণত করা হতে পারে, যা মানবিক সম্পর্ক দুর্বল করতে পারে, এমনকি প্রজনন ক্ষমতাকে মানবদেহ থেকে যন্ত্রে স্থানান্তরিত করতে পারে। Sanjida Aziz, BIJOY TV, news desk.